হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো চলে এসেছি টমেটো বাগানে টমেটো তুলতে, কারণ আমাদের এতদিন টমেটো মানে পাকেনি, এই ফার্স্ট টাইম পাকলো। আধা পাকা হয়ে গেছে, আর গাছে আছে বলে আধা পাকা যে হয়ে গেছে এর জন্য সব পোকা খেয়ে নিচ্ছে, তার জন্য আধা পাকা আছে, ওই যে তুলে নিচ্ছি, তুলতে এসেছি। এগুলো ঘরে রাখলে, খড়ে দিয়ে রাখলে খড় দিয়ে পেকে যাবে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। চলো আমাদের বাগানে কতগুলো টমেটো পাকা মানে পেকেছে সেটা তোমাদেরকে দেখাই। সব থেকে বড় টমেটো পেকেছে দেখো, তিন ভাই বোন, বড় মাঝারি ছোট। তুই থাক, একজনকে তুলে নিয়েছি। টমেটো গাছের ভাঁড়ে দেখো, এই যে ড্যাং পোতা ছিল, লাঠি পোতা ছিল, পড়ে গেছে দেখো। এত টমেটো এইটুকুনি গাছে, এই দেখো বড় বড় টমেটো হয়েছে, আর এত হয়েছে পড়েই গেছে, ভেঙে পড়ে গেছে। যা, এ থাকছেই না। এটি কত লাথা হয়েছে দেখো, এটা দেখো, এটা দেখো, ইরে বাবা।
এই যে দেখো, পাকতে না পাকতে পোকা খেয়ে নিচ্ছে। এগুলো গরু খাবে আর কি। আমার তো টমেটো তোলা শেষ হয়ে গেছে, কারণ বেশি পাকেনি, আগে তুলে নিয়ে গেছি। আর এখন এই যে যা ছিল তুলে নিয়েছি। তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা।
কাজ হবে না, গাছ ভেঙে যাবে। সেধার দিয়ে ঢুকে।